ইউটিউবে মনিটাইজেশন অন করে সেন্সের মাধ্যমে অর্থ উপার্জন করলে সেটি জায়েজ নয় এর কারণ হলো মনিটাইজেশন করে অ্যাড অন করলে যে অ্যাডগুলো সেখানে প্রদর্শিত হয় সেখানে সম্ভবত তিনশো বা তিনশো প্লাস আইটেম সিলেক্ট করা যায় বাকিগুলো সিলেক্ট করা যায় না আপনার ইচ্ছার বাইরে ইউটিউব অ্যাড দেখাবে হারাম জিনিস নাচ গান বিভিন্ন জিনিস দেখাবে অতএব হারাম ভিডিও প্রদর্শন করে আপনি অর্থ উপার্জন করা মানে হলো অন্যায় কাজ করে অর্থ উপার্জন করা আল্লাহ বলেছেন ওয়ালা তাআবানু আলাল ইসমি ওয়াল উদওয়ান অন্যায় বংশে মানব কাজে এক অন্য সহায়তা করো না আপনি হারাম জিনিস প্রচার করে পয়সা কামাই করছেন বিষয়টা হলো আল্লাহ মাফ করুক কোন পতিতার দালালি করে উপার্জন করা এটা জায়েজ না না জায়েজ লোকটা তো না জায়েজ কাজ করে নাই কিন্তু সে পতিতার দালালি করছে আপনি হারাম জিনিসে অ্যাডভার্টাইজ আপনার চ্যানেলে দেওয়াইছেন আপনি কিন্তু হারাম কাজ করেছেন তবে ইউটিউব চ্যানেলের জন্য একটা সুখের সংবাদ হলো ইউটিউব নতুন একটা আইন করতে যাচ্ছে সেটা হলো সকল চ্যানেলে তারা বাধ্যতামূলকভাবে ভাবে অ্যাড চালাবে অচিরেই অতএব যেহেতু সব চ্যানেলে তারা অ্যাড চালাবেই অতএব পয়সা অটোমেটিক আসবে তখন আর হারামের ফতোয়া থাকবে না কারণ হলো ইউটিউব বাধ্যতামূলকভাবে ভাবে অ্যাড চালাবে এটা আপনার এখন তো আপনার নিয়ন্ত্রণে আপনি চাইলে মনিটাইজেশন অন করতেছেন চাইলে অফ করতেছেন তখন আপনার অন অফের কোনো অপশন থাকবে না বরং অটোমেটিকলি সকল চ্যানেলেই তারা কি করবে ভিডিও এই অ্যাডভার্টাইজ চালাবে যারা অ্যাডভার্টাইজ ছাড়া ভিডিও দেখতে চান ইসলামিক ভিডিও বা কিছু তারা বোধহয় মাসে নয় ডলার বা এরকম একটা পেমেন্ট করতে হবে তাহলে তাদেরকে আর ইউটিউব অ্যাড দেখাবে না এই সিস্টেম চালু হয়ে গেলে তখন আবার আমাদের মিডিয়ার ভাইরা খুশি হয়ে যাবে জি স্যার প্রসঙ্গ তো প্রশ্ন করি যে এই যে আপনারা যখন নানা জায়গায় নানা ধরনের প্রোগ্রাম করেন اكو এই প্রোগ্রামগুলোকে ভিউয়ার্স বাড়ানোর জন্য জটিল যে ব্যবহার করা হয় এই ক্ষেত্রে ইসলাম কি ভাই এই সমস্ত আপনারা তো ইচ্ছামূলকভাবে আমার এই ভাইদের বিরুদ্ধে লাগছেন বোঝা গেছে মিডিয়ার ভাইদের বিরুদ্ধে লাগছেন তবে হ্যাঁ শেখ যে প্রশ্নটি করেছেন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ইউটিউবার এবং ফেসবুক আর ভাইরা মনে রাখবেন দিনই ভিডিওগুলো রেকর্ড করে আপনারা প্রচার করছেন আলহামদুলিল্লাহ অশ্লীলতার জোয়ারের বিরুদ্ধে সন্দেহাতীতভাবে এটা প্রশংসনীয় কাজ আপনাদের কিন্তু দুনিয়ার দুই পয়সা কামাই করার জন্য এমন থামলেল দিচ্ছেন যেটা ডাহা মিথ্যা কথা ভিতরে আসলে সেটার কিচ্ছু নাই অথবা থামলেলে কোনো অশ্লীল মহিলার ছবি দিলেন হুজুর ওয়াজ করলো জেনার বিরুদ্ধে আপনি জেনার একটা ছবি দিয়ে দিলেন থামলেলে কেন যাতে করে ছবি দেখে মানুষ হিট করে ওয়াজ তো সবচেয়ে বেশি শুনে ক্যামেরাওয়ালারা ঠিক না ঠিক আপনারা ছোট সকল আজকে ওয়াজ শেষ ওনারা কালকে আরেক জায়গায় যাবে পশু আরেক জায়গায় যাবে একদিনে দুই তিন খেপ ও দিবে ঠিক না ঠিক তো ওনারা যেহেতু এত ওয়াজ শুনতেছে ভাইরা আপনাদের জীবনে পরিবর্তনটা তো সবাই আগে হওয়ার কথা আজকে আপনি মরে গেলে আপনার চ্যানেল থেকে যাবে আল্লাহর কাছে আপনার আমল যাবে আল্লাহর ওয়াজতে আল্লাহকে ভয় করুন থাম নেলে এমন কিছু দিবেন না যেটা ইসলাম এলাও করে না অনেক বক্তাদের নামে রসাত্মক কথা বলে একই বললেন অমুক অমুকের গোষ্ঠী উদ্ধার করলেন অমুক অমুক এলাকা কাঁপায় দিলেন অমুক এই সমস্ত আলতু ফালতু কথা আল্লাহর আসতে আপনারা থামনেলে দিবেন না দায়িত্বশীল বলেন আকর্ষণ করেন আমি দোষ দিচ্ছি না আকর্ষণ করা যায় আকর্ষণ না করলে মানুষ দেখবে কেমন আকর্ষণ করেন কিন্তু আকর্ষণেরও কি আছে লিমিটেশন আছে একবারে কাপড় চোপড় ভুলে আকর্ষণ করতে চাই আল্লাহর জি তো যেটা আমি বোঝাইতে চেয়েছিলাম যে তোমার ইউটিউব ফেসবুকে টাকা ইনকাম করা হারাম কিনা হালাল হয়তোবা যারা শুনছো বা জানছো বুঝতে পারছো আসসালামু আলাইকুম কেমন আছো সবাই আশা করছি আল্লাহ আল্লাহর রহমতে সবাই ভালো আছো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি নিয়ে আসলাম আর একটা লাইফ স্টাইল নতুন ব্লগ ভিডিও আজকে রাতের খাবার বানাবো তাই সেটাকে শেয়ার করতেছি এটা যখন আটাটা মানে গুলাইছি তখন দুধ এবং চিনি এবং ইস্ট এগুলি দিয়ে গুলিয়ে রাখছিলাম ওগুলি দেখানো হয়নি তো এটাই আমাদের রাতের খাবার হবে এই রাতের খাবারটাই শেয়ার করলাম আর তোমাদের জন্য ওই যে ইউটিউবে অনেকেই বলে যে টাকা ইনকাম করা হারাম না হালাল যার জন্য এই ভিডিওটা আমি আপলোড করছি হ্যাঁ জানি না কেমন হবে আর দেখো কত সুন্দর তেলে দেওয়ার সাথে সাথে একদম ফুলকো ফুলকো অনেক সুন্দর হয়েছে এই যে এটাই রাতের খাবার আজকে আমরা খেয়েছিলাম রাতে কিংবা সকালে বিকেলের নাস্তায় যে কোনো নাস্তায় এই এটা করে খেতে পারো এইখানে বলে মন্ডাজি কাটা পিঠার মতো বাংলাদেশে যেমন কাটা পিঠা বানায় ঠিক তেমনি খেতেও কিন্তু সেই মজা হয় অল্প সময়ের মধ্যে বানিয়ে খাওয়া যায় এই যে বাঁচতে বাঁচতে প্রায় শেষ প্রান্তে চলে আসছি তাহলে এই আজকের ভিডিওটা কেমন লেগেছে কি বুঝতে পেরেছ চাইলে কমেন্টে জানাইতে পারো আসলে আমরা না জানি অনেক কিছুই বলি তাই না আমার পিঠেগুলি ভাজা শেষ এখন খাওয়া দাওয়ার পালা তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আল্লাহ হাফেজ